এখানকার ভোর আসে গোলাপের পাপড়ি মেলে, সকাল গড়ায় জারবেরার রং মেখে, আর সন্ধ্যা নামে রজনীগন্ধার মাদকতায় শরীর এলিয়ে। এ শুধু এক টুকরো মাটি নয়, এ যেন স্বয়ং স্রষ্টার ক্যানভাসে আঁকা এক রঙিন স্বপ্ন। এই মাটি জানে কিভাবে সুগন্ধ ছড়াতে হয়। যশোর বাংলাদেশের ফুলের রাজধানী। এখানকার গোলাপ, জারবেরা, রজনীগন্ধা শুধু মানুষের মনকে রাঙায় না, সচল রাখে হাজারো কোটি টাকার এক বিশাল অর্থনীতি। এই ফুলগুলো এখানকার মানুষের স্বপ্ন, তাদের বেঁচে থাকার প্রেরণা। জাতীয় সংসদের ৮৬তম আসন যশোর-২, ঝিকরগাছার চৌগাছা উপজেলা নিয়ে গঠিত আসনে 300 আসনের আজকের আয়োজনে আপনাকে স্বাগত। প্রতিটি গোলাপের সাথেই যেমন থাকে তীক্ষ্ণ কাঁটা, তেমনি ফুলের এই রাজ্যের পরতে পরতে লুকিয়ে আছে ক্ষমতার এক নির্মম কাঁটার রাজনীতি, যে কাঁটা স্বপ্নকে রক্তাক্ত করে, সুগন্ধের বদলে বাতাসে ছড়ায় ষড়যন্ত্রের বিষ। এখানকার ফুলের সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে কাঁটার মতো ধারালো এক বাস্তবতা, আর সেই বাস্তবতার নাম রাজনীতি। আমরা আজ সেই কাঁটারই গল্প বলবো। যশোর-২ আসনটি গঠিত হয়েছে ঝিকরগাছা এবং সীমান্তবর্তী চৌগাছা উপজেলা নিয়ে, কিন্তু এর আসল পরিচয় এই ফুলের সাম্রাজ্যকে ঘিরেই। বছরে প্রায় ১,৫০০ কোটি টাকার বাণিজ্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত প্রায় ২০ লাখ মানুষ। এই বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ডই এখানকার রাজনীতির মূল নিয়ন্ত্রক, কারণ যে এই ফুলের বাজারকে নিয়ন্ত্রণ করতে পারে সেই নিয়ন্ত্রণ করে ঝিকরগাছা চৌগাছার ক্ষমতার নাটাই। ফুলের এই রাজ্যেও রয়েছে নিজস্ব নিয়ম কানুন, রয়েছে শক্তিশালী সিন্ডিকেট, যারা নির্ধারণ করে দেয় ফুলের দাম, নিয়ন্ত্রণ করে পরিবহন। আর এই সিন্ডিকেটের পেছনে ছায়ার মতো দাঁড়িয়ে থাকে রাজনৈতিক শক্তি। যে দলের নেতাই ক্ষমতায় থাকুন না কেন, এই অর্থনৈতিক কাঠামোর উপর তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাই হয় মূল লক্ষ্য। বিগত বছরগুলোতে ফুলের এই রাজ্যের দেখভালের দায়িত্ব নিয়েছেন এমন এক মালি, যিনি ছিলেন একজন সাবেক জেনারেল। কিন্তু সেই পরিচিত মালি আজ নেই। এই বাগান পরিচর্যায় আসতে চায় অনেক নতুন কিন্তু অভিজ্ঞ মালি। আসুন মিলিয়ে নেই এখানকার হিসাব। যশোর-২ সংসদীয় আসনে ২২টি ইউনিয়ন এবং ২টি পৌরসভা রয়েছে। সমান সংখ্যক ১১টি করে ইউনিয়ন ও একটি পৌরসভা রয়েছে ঝিকরগাছা ও চৌগাছা উপজেলাতে। দুটি উপজেলাই ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধ। নীল বিদ্রোহ থেকে শুরু করে ব্রিটিশ বিরোধী আন্দোলন, মহান স্বাধীনতা সংগ্রামের সাথে উপজেলা দুটির নাম চিরস্মরণীয়। এর মধ্যে চৌগাছাকে বলা হয় স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের প্রবেশদ্বার। এখানেই সংগঠিত হয়েছিল মুক্তি সংগ্রামে ঐতিহাসিক মল্লযুদ্ধ।
নির্বাচন কমিশনের তথ্য মতে এখানে মোট ভোট সংখ্যা ৪,৫৬,৭০৮ জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা মাত্র ২,০০০ বেশি। মোট পুরুষ ভোটার ২,২৯,৪৩১ জন। ৯৬ সালের বিতর্কিত নির্বাচন ছাড়া এই আসনে বিএনপি কখনো জিততে না পারলেও বর্তমানে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী ২০০১ সালে এই আসন থেকে জয়লাভ করেন। এই আসনকে Awami League এর একচ্ছত্র ঘাঁটি বললে কম বলা হবে। ২০০১ সালের নির্বাচন ছাড়া ১৯৯১ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত Awami League এর বিভিন্ন প্রার্থী এই আসন থেকে টানা জয়লাভ করেন। ২০০১ সালের নির্বাচন ছাড়াও ১৯৮৬ সালে জামায়াতের প্রার্থী এই আসন থেকে নির্বাচিত হয়। ১৯৯৬ সালের বিতর্কিত একদলীয় নির্বাচনের পর ৯৬ সালের পুনরায় নির্বাচনে দ্বিতীয় হওয়া এখন পর্যন্ত এই আসনে বিএনপির সেরা সাফল্য। সারা দেশে বিএনপির বিশাল ভোট ব্যাংক থাকলেও বিস্ময়করভাবে এই আসনে তাদের জনসমর্থন সেই অর্থে তেমন নেই। এখানে যেন এক অচেনা বিএনপি, অচেনা এক দুর্গ বিএনপির জন্য। তবে বর্তমান রাজনৈতিক পরিবর্তনের সুযোগে তারা এই আসনটি নিজেদের করে পেতে মরিয়া এবং অন্য আসনের তুলনায় এই আসনে দলীয় কোন্দল অনেক কম। এই অচেনা দুর্গের দেয়ালে কাঁটার মতো আঘাত হানতে প্রস্তুত বিএনপি। তাদের হাতে রয়েছে একাধিক তরুণ এবং পরীক্ষিত মুখ, যারা এই ফুল বাগানের মালি হতে মরিয়া। তাদের এই মরিয়া চেষ্টার নেতৃত্বে রয়েছেন ঝিকরগাছা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সভাপতি সাবিরা নাজমুল মুন্নি, যশোর চেম্বার অব কমার্সের সভাপতি ও জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান খান, যশোর পৌরসভার সাবেক চেয়ারম্যান ও যশোর জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ ইসহাক, চৌগাছা উপজেলা বিএনপির সাবেক সভাপতি জহুরুল ইসলাম, ঝিকরগাছা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মুর্তজা এলাহি টিপু এবং দলের ঝিকরগাছা উপজেলার সাধারণ সম্পাদক ইমরান হাসান সামাদ নিপুণ। এসব নেতার মধ্যে মনোনয়ন দৌড়ে এগিয়ে রয়েছেন সাবিরা নাজমুল মুন্নি এবং মিজানুর রহমান খান। মুন্নি বিএনপির ঝিকরগাছা উপজেলার সভাপতি নাজমুল ইসলামের স্ত্রী। ২০১১ সালে নাজমুল ইসলাম গুম হওয়ার প্রায় ৪ মাস পর রাজনীতিতে সক্রিয় হন মুন্নি। তিনি দল থেকে মনোনয়ন পেয়ে ২০১৪ সালে উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়েছিলেন। বিএনপি এই আসন থেকে অন্য কাউকে মনোনয়ন দিলে কি করবেন জানতে চাইলে সাবিরা নাজমুল মুন্নি বলেন, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, এখানে প্রতিযোগী একাধিক থাকবেন, এটাই স্বাভাবিক। তাদের মধ্য থেকে দল অবশ্যই যোগ্যদেরকে মূল্যায়ন করবে। নিজের যোগ্যতা ও দক্ষতা নিয়ে মানুষের জন্য কাজ করেছি, তবে সবার আগে দল। যিনি এই প্রতীক নিয়ে মাঠে নামবেন তাকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করব।
বিপরীতে মিজানুর রহমানও আশাবাদী। তিনি বলেন, ১২ বছর ধরে মাঠে আছি, তৃণমূলের সাথে আছি, নেতাকর্মী ও সাধারণ মানুষের সুখ দুঃখে আছি, দলকে সুসংগঠিত করার চেষ্টা করছি, আগামীতেও করব। আমার বিশ্বাস তৃণমূলের দাবি অনুযায়ী দল আমাকে মূল্যায়ন করবে। অপরদিকে যশোর-২ আসনে Jamaat-e-Islami প্রথমে প্রার্থী ঘোষণা করেছিল মাওলানা আশাদুল আলমকে। তিনি ঝিকরগাছা গাজীর দরগা মাদ্রাসার সহকারী অধ্যাপক। কিন্তু কয়েক মাস আগে তার স্থলে দলটি প্রার্থী পরিবর্তন করে সাবেক ঢাকা মেডিকেল কলেজ শাখার শিবির সভাপতি ডাক্তার মুসলেহ উদ্দিন ফরিদকে মনোনয়ন দেন। তবে ঠিক কী কারণে প্রার্থী পরিবর্তন করা হয় সে ব্যাখ্যা যদিও পাওয়া যায়নি, তবে পরিবর্তিত প্রার্থীর যোগ্যতায় অনেক এগিয়ে এবং এই সিদ্ধান্ত জামায়াতের জন্য গেম চেঞ্জিং সিদ্ধান্ত হতে পারে। ডাক্তার মোসলেহ শিশু হৃদরোগ ও ইন্টেন্সিভ কেয়ার বিশেষজ্ঞ। তিনি প্রায় ৩০ বছর ধরে যুক্তরাজ্য প্রবাসী ছিলেন। দলীয় মনোনয়ন পেয়ে তিনি দেশে ফিরে এসেছেন। ডাক্তার মুসলেহ উদ্দিন ফরিদ বলেন, দেশের এই ক্রান্তি লগ্নে দলীয় আহ্বানে সাড়া দিয়ে ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করে আমি দেশে এসেছি। জুলাই আহতদের সেবা করেছি। আশা করছি নির্বাচনে বিজয়ী হয়ে দেশ ও দশের হয়ে কাজ করতে পারব। এই আসনে আরেক ইসলামিক দল বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী হচ্ছেন মাওলানা কামাল হোসেন। তিনি দলের যশোর জেলা কমিটির সাবেক সেক্রেটারি। যদিও ইসলামী আন্দোলন বাংলাদেশ এখনও এই আসনে কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি, তবে দলের জেলা কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা শ্রমিক আন্দোলনের সাধারণ সম্পাদক গাজী শহীদুল ইসলাম জানিয়েছেন, জাতীয় শিক্ষক পরিষদের নেতা ইদ্রিস আলী মাস্টার সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচনায় রয়েছেন। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য খালিদ সাইফুল্লাহ জুয়েল বলেছেন, নির্বাচন হলে দল অংশ নেবেই। এখনো যশোর জেলা কমিটি গুছিয়ে না ওঠায় প্রার্থী নির্বাচন করা হয়নি। তবে একজন হেভিওয়েট প্রার্থী তাদের দল থেকে নির্বাচন করতে পারেন বলে তিনি জানিয়েছেন স্থানীয় এক সংবাদ মাধ্যমকে। ফুলের সুগন্ধ যখন সীমান্তের বাতাসে মিলিয়ে যায়, তখন সেখানে মেশে বারুদের গন্ধ। চৌগাছা এই আসনের আরেকটি কঠিন বাস্তবতা। সীমান্ত দিয়ে মাদক আর অস্ত্রের চোরাচালান এখানকার তরুণ প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। ফুল বিক্রি করে যে কৃষক তার সন্তানের সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখেন, সেই সন্তানই হয়তো হারিয়ে যাচ্ছে মাদকের কাঁটায় বিদ্ধ হয়ে। এখানকার মানুষ এমন একজন নেতা চান যিনি ফুলের বাগানের পাশাপাশি সীমান্তের বেড়াকেও সুরক্ষিত রাখবেন। বাপদাদার আমল থেকে ফুল লাগাই, ফুলই জীবন, কিন্তু এখন আর আগের মতো লাভ নাই। সারের দাম বেশি, সিন্ডিকেটে সব খায়। ভোটের সময় সবাই আসে, ফুলের মালা গলায় দেয়, ভোটের পর আর কেউ খবর নেয় না। আমরা বিদেশে ফুল পাঠাতে চাই, কিন্তু ভালো কোল্ড স্টোরেজ নাই। সরকার যদি একটু দেখতো, এই গদখালিকে সারা দুনিয়ায় পরিচয় করিয়ে দিতে পারতাম।
কথাগুলো একজন ফুল চাষির। তার এই কয়েকটা লাইনে গত কয়েক দশকের হতাশা প্রকাশ করে দেয় সকল ফুল চাষিদের। ফুল চাষিদের এই হতাশাই হলো ফুলের রাজ্যের সবচেয়ে বড় কাঁটা, প্রত্যাশা আর প্রাপ্তির ফারাক। যে চাষির ঘামে ফোটানো ফুল দিয়ে নেতারা নিজেদের সংবর্ধনার মঞ্চ সাজান, সেই চাষির ভাগ্য বদলের জন্য তারা কতটা ভাবেন? এই প্রশ্নটাই এখন ঝিকরগাছা চৌগাছার বাতাসে ঘুরপাক খাচ্ছে। তাহলে যশোর দুইয়ের ভবিষ্যৎ কি? এই ফুলের রাজ্যের কাঁটাগুলো কি উপড়ে ফেলা সম্ভব হবে? 2026 সালের নির্বাচনে ক্ষমতার লড়াই আরো টানটান উত্তেজনায় শেষ হবে, নাকি খেলা শুরুর আগেই শেষ হয়ে যাবে? ঝিকরগাছা চৌগাছার মানুষ ফুল ফোটাতে জানে। তারা জানে যত্ন করলে কাঁটা ভরা গাছ থেকেও পৃথিবীর সেরা সুন্দর জিনিসটি বের করে আনা যায়। এখন তারা অপেক্ষা করছে এমন একজন সুযোগ্য মালির জন্য, যিনি তাদের স্বপ্নগুলোকে কাঁটার আঘাত থেকে বাঁচিয়ে নতুন করে ফুটিয়ে তুলবেন। সেই সুযোগ্য মালিক কে হবেন তার সিদ্ধান্ত নেওয়ার সময় প্রায় এসে গেছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় স্থানীয় কোন মালি আমাদের ফুলগুলোকে আন্তর্জাতিকভাবে পরিচয় করিয়ে দিবেন? কমেন্টস করে জানাতে পারেন। সারা দেশের নির্বাচন সম্পর্কে ধারণা পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।